বর্তমান আধুনিক প্রযুক্তির যুগে আরও আধুনিক মানের রকমারি প্রিন্টারের সম্ভার নিয়ে সম্পূর্ণ হলো অ্যাবলেজ টেক সলিউশন কোম্পানি দ্বারা আয়োজিত এক প্রদর্শনীর, যেখানে একই ছাদের তলায় এলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের প্রিন্টার থেকে শুরু করে আরও কত কি, যেমন রয়েছে jumbo machine, xerox machine, PVC card ছাপানোর মেশিন, এছাড়াও আরও অনেক দ্রব্যাদি। লাইভ ডেমনস্ট্রেশনের ব্যবস্থাও রয়েছে ক্রেতাদের জন্য। একেবারে পকেট ফ্রেন্ডলি দামে ক্রেতাদের সব রকম চাহিদা মেটাতে উপস্থাপন করা হয় অত্যাধুনিক নানা ধরনের রঙিন আবার সাদা কালো ছাপার মেশিন। হুগলি জেলার ক্রেতাদের কাছে একেবারে অ্যাবলেজ টেক সলিউশন কোম্পানি দ্বারা উপস্থাপিত হলো এমন এক মেশিন, যেখানে আপনি আপনার স্টুডিওকেও নিজের মনের মতো ছবির ফ্রেমে ফুটিয়ে তুলতে পারবেন। ব্যারাকপুর থেকে অ্যাবলেজ টেক সলিউশন কোম্পানি নিজেদের যাত্রা শুরু করলেও আজ রাজ্যের বিভিন্ন প্রান্ত জুড়ে সুনামের সাথে ব্যবসা করে চলেছে। বিভিন্ন জেলায় জেলায় ঘুরে ঘুরে এই ধরনের প্রদর্শনীর আয়োজন করে থাকে তারা। নতুন নতুন মডেল উপস্থাপনার সাথে সাথে ক্রেতাদের চাহিদা মেটাতে তারা প্রতিজ্ঞাবদ্ধ, এমনই বলেন অ্যাবলেজ টেক সলিউশন কোম্পানির প্রধান সুজয় পোদ্দার। এদিন হুগলি জেলার চুঁচুড়া পৌরসভার অডিটোরিয়াম হলে সুসম্পন্ন হল দুদিনব্যাপী এই প্রদর্শনীর, যেখানে প্রথম দিনেই দূর দূরান্ত থেকে বহু ক্রেতারা আসেন রকমারি প্রিন্টার দেখতে ও কিনতে।
এক্সিবিশনটা হচ্ছে যারা প্রিন্টিং সংক্রান্ত, মানে xerox machine, printer, jumbo xerox, PVC card printer, এই সমস্ত ধরনের যে মেশিন রয়েছে, যারা বিজনেস করে তাদের বিজনেসের চেঞ্জ কি করে করতে পারবে, বিজনেসটাকে আরও মোটিভেট কি করে করতে পারবে, বিজনেসের প্যাটার্নটা কীভাবে চেঞ্জ করবে, তার সেটাই আমরা দেখাই। স্পেশালি অনেক কাস্টমার আছে যারা প্রিন্টিং হাউসে গিয়ে মেশিন সংক্রান্ত জানতে পারে, কিন্তু সেই মেশিনটা অ্যাকচুয়ালি কী বেরোবে, কী ধরনের কোয়ালিটি বেরোবে, তার কত খরচা, সেটা জানা যায় না। সেই কারণে আমাদের এই এক্সিবিশনটা কাস্টমারদেরকে জানানোর জন্য, তারা কী ধরনের প্রিন্ট করতে পারবে, তার খরচ কত, তার মেনটেনেন্স খরচ কত, সেই মেশিনটা থেকে সেই বিজনেসটাকে কীভাবে মোটিভেট করতে পারবে, তার জন্য এক্সিবিশন। এবং যে এমন একটা হাউস যেখানে Canon, Konica Minolta, HP, Xerox এই সমস্ত ব্র্যান্ডকে আমরা নিয়ে এসেছি, তার কম্প্যারিজনটা তারা একইভাবে দেখে নেবে এবং তার গুণগত মান বা তার ভবিষ্যতে ফিচার্স কী আছে সেটা তারা জানতে পারবে। সারা বছর আমাদের নিয়ারেস্ট নদিয়া, হুগলি, সাউথ 24 পরগনা এই জায়গাগুলোতে আমরা এটা করে থাকি। তো যেখানে আমরা কাস্টমারদেরকেই জানানোর জন্য আমরা প্রয়াস করি। আমরা লাস্ট যে এক্সিবিশন করেছিলাম সেখানে প্রায় 150 মতো ক্লায়েন্ট এসেছিলো। আজকে আমাদের এখানে এখনও পর্যন্ত প্রায় 50-55 জন ক্লায়েন্ট এসছে এবং মেশিনও বুকিং হয়েছে, প্রায় 7-8টা মেশিন আমাদের বুকিংও হয়েছে। কালকে এখানেই আমাদের চুঁচুড়াতে ডেলিভারি রয়েছে, আমাদের ত্রিবেণীতে ডেলিভারি রয়েছে, তো এখান থেকে ডেলিভারি হয়ে যাবে। খুব রেসপন্স, হ্যাঁ, হুগলির কাস্টমার খুব সাথ দিয়েছে আমাদের। জিনিস একটা হচ্ছে আমরা প্রমোট করছি আমাদের নিজেদের বিজনেস, তো এটা আমাদের বিজনেসটাকে বাড়ানোর জন্য আমরা যেরকম প্রমোট করছি, ঠিক কাস্টমাররা তারা যে বিজনেসটা করবে, তারা আজকে যারা একটা সামান্য জেরক্সের দোকান রয়েছে, তারা আগামী দিনে এই জেরক্সের দোকানটাকে, বিজনেসটাকে কিভাবে বাড়াবে, সেই জিনিসটাকে দেখানোর জন্যই আমরা তাদেরকে ডাকি। তারা জেরক্স ছাড়া printing, invitation card, visiting card, leaflet, brochure, jumbo xerox, photo ডিজাইনের প্রিন্ট, এই ধরনের প্রিন্ট এরা করতে পারবে, সেটাই তাদেরকে দেখানো হয়।
ওভারঅল ভালো লাগছে আমার। আমি দেখছি সব মেশিনগুলো কোনটার কী স্পেসিফিকেশান আছে, তো অ্যাকর্ডিংলি এই মেশিনটা পছন্দ হয়েছে। এর ব্যাপারে আমি এখন কথাবার্তা বলবো ওনার সাথে, দেখি প্রাইসে কেমন কী নেগোসিয়েশন হয় না হয়। ওভারঅল এটা সবার জন্যই কনভিনিয়েন্ট, যারা বিজনেসম্যান হোক বা যারা নতুন করে কোনো ছোটো ব্যবসায়ী, যারা ধরে রাখুন যাদের কাছে খুব অল্প মানে পুঁজি আছে, যারা হয়তো উইদিন 40-50 থাউজেন্ড করে যারা আর কি শুরু করে স্টার্ট আপ করতে চায়, তাদের জন্য একটা বেটার অপশান। তারা অনেকগুলো জেরক্স একসাথে দেখতে পাচ্ছে, so that is the best thing এইটাই।
হ্যাঁ, প্রিন্টার দেখেছি, মেশিন দেখেছি, ভালো লেগেছে। এর আগেও গেছিলাম, বারাসাতে হয়েছিল, তখনও গেছিলাম।
এক্সিবিশনটা এক্সক্লুসিভলি যে নতুন মডেলগুলো লঞ্চ হয়েছে কনিকা মিনোল্টার, black and white as well as colour, এই সবকটা আমরা ডেমনস্ট্রেট করছি কাস্টমারদের জন্য, যারা রিকন্ডিশন মেশিন ইউজ করে চলেছেন, তারা যাতে ভবিষ্যতে নতুন মেশিন পারচেস করতে পারেন এবং একই রানিং কস্টে তাদের কাজ হয়ে যায়, সেইটাকেই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য। এবং আগে নতুন মেশিন কেনার একটা আগ্রহ দেখাতো না কাস্টমাররা, তারা সবসময় চাইতো সেকেন্ড হ্যান্ড মেশিন কিনবে। সেই জায়গা থেকে আজকে কিন্তু পুরোপুরি জিনিসটা নতুন মেশিনের দিকে তাদের আগ্রহটা বেড়েছে। তো কালারের যেরকমভাবে একটা তাদের কাছে গ্রহণযোগ্য হয়েছে, দামের ব্যাপারটা, কপি কস্টিংয়ের ব্যাপারটাও তাদের কাছে গ্রহণযোগ্য। সেই কারণেই এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে তাদের কাছে আমরা আজকে আমাদের এক্সিবিশনটাকে রেখেছি।
হুগলি থেকে ক্যামেরায় পার্থ প্রতিম হালদারের সাথে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।